নমস্কার, আজ আমি শোনাব এক চালাক শেয়াল ও দুর্বল আঙুরের গল্প। একটি বাগানে অনেক সুন্দর সুন্দর আঙুর ফল হয়েছিল। তার মধ্যে একটা আঙুর দেখতে খুব খারাপ ও অপুষ্ট ছিল। বাগানের সুন্দর আঙুরগুলোকে প্রত্যেক দিন মানুষ তুলে নিয়ে যেত খাবারের জন্য, কিন্তু ওই দুর্বল আঙুলটাকে কোনো মানুষ পছন্দ করতো না, সবাই খালি দেখে চলে যেত। একদিন এক দুষ্টু শেয়ালের নজরে পড়ল ওই আঙুরের দিকে। সে এক নজরে আঙুরকে বলল, বাহ, তুমি তো খুব সুন্দর দেখতে, তোমার চেহারাটা তো খুব সুন্দর, ইচ্ছে করছে তোমাকে এখনই ছিঁড়ে খাই। আঙুর কোনো উত্তর দিল না। কিছু সময় যাবার পরে আবারও শিয়াল আঙুরকে বলে বসল, কি হলো, কোনো উত্তর দিলে না যে? আঙুর তাও কোনো উত্তর দিল না। অবশেষে একদিন কেটে গেল। দ্বিতীয় দিন এসে শিয়াল আবার বলল, সেক্ষেত্রে বলি, আঙুরটি ছিল একটি পাতার আড়ালে। পাতাটি আঙুরটিকে বাঁচিয়ে রেখেছিল যেন কেউ ওকে আঘাত না করতে পারে। শিয়াল লোভ সামলাতে না পেরে তার মনের কথাটা বলেই বসল, জানো আঙুর, তোমার শরীরটা না কি পুষ্ট, খুব সুন্দর, তোমাকে যদি আমি ছিঁড়ে খেতাম না, আমার তৃষ্ণাটা মিটত, তোমাকে আমার এত ভালো লেগেছে। কথা শুনে আঙুর খুব রেগে গেল। আবার ভেতর থেকে ভয়ে দুর্বল হতে লাগলো, আমার কোনো বিপদ আসলো না তো? অবশেষে আঙুর সমস্ত কথা ওই পাতা বন্ধুর কাছে বলল বাঁচার জন্য। বুদ্ধি দিল ওই পাতা আঙুরকে কিভাবে বেঁচে আসতে হবে চালাক শিয়ালের থেকে। পাতা ও আঙুরের কাজ ছিল দু ধরনের, কিন্তু তারা একই ডালে থাকত, দুজনে বন্ধুরূপে গাছের ডালে। তাই মনে রাখবেন বন্ধুরা, এই চালাক শিয়ালরূপী কিছু মানুষও কিন্তু আছে মানুষের জীবনে এসে জীবনকে তছনছ করার জন্য। চলতে পথে অনেক বন্ধুই আসে, প্রকৃত বন্ধু সেই হয় যে সৎ বুদ্ধি দিয়ে দেয় আপনাকে। কথাগুলো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। কলমে ও কণ্ঠে জয়া দে।